মিমি ছাড়াও রক্তবীজ টু-এ আরও এক টলি সুন্দরী, কে তিনি জানেন? বছর দুয়েক আগে মুক্তি পাওয়া অ্যাকশন থ্রিলার রক্তবীজ বক্স অফিসে ঝড় তুলেছিল। সেই সাফল্যের পর আবার পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় নিয়ে আসছেন রক্তবীজ টু। ছবির প্রধান চরিত্রে আবির চট্টোপাধ্যায় ও মিমি চক্রবর্তী থাকছেন, তা আগেই জানা গিয়েছে। তবে এবার টলিপাড়ায় জোর গুঞ্জন, তাদের সঙ্গে যোগ দিচ্ছেন আরও এক জনপ্রিয় নায়িকা নুসরত জাহান। সূত্র জানাচ্ছে, ছবিতে নুসরত জাহান রয়েছে এক গুরুত্বপূর্ণ ভূমিকায়। শুধু তাই নয়, ভিক্টর ব্যানার্জি, অঙ্কুশ হাজরা ও কৌশানীও থাকছেন এই গুরুত্বপূর্ণ ভূমিকায়। তবে নুসরত ঠিক কী চরিত্রে অভিনয় করবেন সে বিষয়ে নির্মাতারা মুখ খুলতে নারাজ। এক বিন্দু রক্ত মাটিতে ঝরতেই ফুটে উঠেছে রক্তবীজ টু এর নাম। ভিডিওর ঝলকে আবির ও মিমির উপস্থিতি নজর কেড়েছে দর্শকদের। পোস্টের ক্যাপশনে লেখা হয়েছিল, রক্তবীজ এক বিন্দু রক্ত মাটিতে পড়লেই জন্ম নেয় হাজার হাজার রক্তবীজ। এই পুজোয় আবার আসছে রক্তবীজ টু। বলাই বাহুল্য, এই সিকুয়ালেও দুজনেই থাকছেন পুলিশ অফিসার। তবে রক্তবীজ টু এ নুসরতের চরিত্র নিয়ে রহস্য কীভাবে উন্মোচন হয় সেটাই দেখার। এই রকম ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।